হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। যারা কম দামে খাট কিনতে যাচ্ছেন চলে আসুন RN ফার্নিচারে। মাত্র ৮,৯০০ টাকায় ব্যাচেলার জীবনের সমাধান। সিঙ্গেল যারা থাকেন তারা চাচ্ছেন যে একটা ছোটোখাটো খাট কিনতে হবে, কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে, দামও কম হতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিও। ৮,৯০০ টাকায় খাট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন 4 feet by 7 feet, 4 feet by 7 feet Malaysian processing উডের যে খাটটা, এই খাটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ৮,৯০০ টাকায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এই চারটা ডিজাইনের খাট আপনারা নিতে পারবেন প্রতি পিস মাত্র ৮,৯০০ টাকায়। যারা একটু কোয়ালিটিফুল আরও একটু দামের নিতে চাচ্ছেন, ক্যানাডিয়ান উকভিনিয়ারে নিতে পারবেন মাত্র ১১,৯০০ টাকায় 4 ফিট বাই 7 ফিট খাট। এরপরে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে যারা দুজন ঘুমানোর জন্য খাট খুঁজতেছেন তাদের জন্য মালয়েশিয়ান প্রসেসিং উডের খাট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একটা ডিজাইন, একদম 3D model, মনোমুগ্ধকর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে হচ্ছে ব্রাদার্স মডেল। এই যে দেখেন ব্রাদার্স মডেলের কত সুন্দর একটা ডিজাইন খাট। এরপরে যেটা আছে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। ব্রাদার্স মডেলের আরও একটা খাট আছে এইখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এইখানে আসলে 5 ফিট বাই 7 ফিট খাটের কিন্তু অভাব নেই। এই যে এইখান পর্যন্ত আপনার খাট আছে, যেগুলো দেখালাম 1 2 3 4 5 6, এই 6টা খাটই কিন্তু 5 feet by 7 feet Malaysian processing উডের প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র ১২,৯০০ টাকা। ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ১১,৯০০ টাকায় নিতে পারবেন। গোড়া বিছানা থাকবে মেহগনি কাঠের, কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে ২০ বছরের। যারা কিং সাইজ নিতে চাচ্ছেন, মানে বড় সাইজের মালয়েশিয়ান প্রসেসিং উডের পেস্টিং খাট যেটা আছে এটা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এইখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের, এটা কাঠ কালার করা হয়েছে, এটা তেঁতুল বিচি কালার, এটাও তেঁতুল বিচি কালার, এটাও তেঁতুল বিচি কালার। এই চারটা পেস্টিং খাট আপনারা নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যে খাটগুলো দেখতে পাচ্ছেন এইখানে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলোর মধ্যে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই 6 feet by 7 feet Malaysian processing উডের খাটের প্রাইস থাকবে ১৩,৯০০ টাকা। আমার ভিডিও দেখে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র ১২,৯০০ টাকায় নিতে পারবেন আপনারা খাট। আর যদি কানাডিয়ান উকের নিতে চান তাহলে কানাডিয়ান উকেরও আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে আমরা প্রাইসটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আলাপ করে নিব। তো যাই হোক প্রিয় দর্শক, সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের ২৮৬ নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।